কি অবস্থা, লুডুস রান্না হয়েছে?
কি লুডুস রানবো? লুডুস নিয়ে আসছো, ডিম কই?
কি ডিম আনা হয়নি? ডিম নেই বাসায়?
তুমি জানো না যে ডিম নেই ঘরে?
আমি জানি না তো।
আমি তো মনে করছি তুমি ডিম নিয়ে আসবা, তো কই দুইটা নুডলস নিয়ে আসো, অথচ ডিম আনো নাই। এখন ডিম ছাড়া নুডলস খাও।
তো ডিম নেই, আমি মনে করছিলাম হয়তো বা হাঁসের ডিম আছে বাসায়। ডিম
হাঁসের ডিম, হাঁস তো আর প্রায় 10-15 দিন ডিম পারছে না।
তুমি বলবা না যাওয়ার সময়? আমি তো বলেই গেলাম যে নুডলস নিয়ে আসতে যাচ্ছি। হ্যাঁ, বলতে হয় না এগুলা?
বলতে হয়, তোমাকে সেদিন বলছিলাম না যে হাঁসের ডিম আর পারছে না।
হাঁসের ডিম পারছে না তো আমি তো মনে করছি তুমি হয়তো আমি খেয়ে নিই বলে বলছো যে হাঁসের ডিম পারছে না।
না, সত্যি সত্যি হাঁসের ডিম পারছে না। আমার কি করো, ডিম আনোনি, এখন শুধুই খাও।
শুধু ডিম ছাড়া কোনোদিনও নুডলস খাওয়া যায়?
মশলা বেশি করে দিব, মশলা আছে অনেক।
মশলা বেশি করে দিয়ে কিভাবে খাওয়া তুমি?
কি যে করে, নুডলস নিয়ে আসতে তুমি ডিম আনো না, আবার আছে তেল আনতে যে লবণ নিয়ে আনো না, তোমার কিছুই মনে থাকে না? যত জ্বালা আমার, তাই না?
তুমি জানো আমি একটু ভোলা ভালা লোক, তাহলে আমার সেইভাবে বলে দিতে হয় না?
এত ভোলা ভোলা হলে হয়?
তো সেটা তুমি লিখে দিবা বা বলে দিবা।
সব সময় তো লিখেই দিই, যখন দোকানে যাও তখন লিস্ট করে দিই যেন তোমার মনে না থাকে।
এখন সব দোষ আমার, তাই না? যত দোষ নন্দ ঘোষ।
হুম
নিজে একটা জিনিস ঠিকভাবে বলে দেয় না কিছু না, যে এটা নেই ওইটা নেই, লিখে দাও যখন তখন কি ভুল হয়?
না, এখন শুধু তো নুডলস নিয়ে আসতে গেছে, এখন এটা তো আর লিখে দেওয়ার মতো কিছু নাই। যখন অনেক কিছু কিনতে দিই তখন নাই লিখে দিই, এখন শুধু একটা নুডলসের জন্য কি লিখে দেবো তোমার? আর নুডলসের সাথে ডিম লাগেই, লাগে না? এটা আবার লিখে দেওয়ার লাগে, বলে দেওয়ার লাগে? তোমার দ্বারা কিছু হবে না।
হ্যাঁ, এখন ভুল করেছি, যা মন তাই বলে চলে যাচ্ছে, আর কিছু বলার নেই।
হুম
আসলে আমাদের একটা ভুল করলে অবস্থা খারাপ। হ্যাঁ, রান্নাঘরটুকু দেখো দিনি, কি ভিআইপি রান্নাঘর করে দিয়েছি তোমার। হ্যাঁ,
হুম
রান্নাঘরের সিস্টেমটুকু দেখো। হ্যাঁ,
ভিআইপি রান্নাঘর, কিন্তু ফ্যান তো নাই, গরমে ঘেমে অবস্থা খারাপ।
দুইটাই দিয়ে দিয়েছো
হ্যাঁ,
কেন? তোমার না বললাম যে একটা রেখে দিতে,
কখন বলছো?
বলিনি?
না,
দেখেছো, এটাও মনে নেই। হ্যাঁ, দুইটা এখন এই এখন খাবে কে দুইটা?
দুইটা সবাই খাবে।
বলো, তোমার খাতি মন চেয়েছে তাই তুমি দুইটাই দিয়ে দিয়েছো। তাও কি
আমার খাতে মন শুধু ডিম, ডিম নাই কিছু নাই, শুধু নুডলস আমি কি একা খাবো?
তুমি যে লুবি সে তো আমি জানি,
হ্যাঁ।
আমি জানি যে আমার বউ অনেক লুবি। হ্যাঁ,
জানলেই ভালো।
জানলেই ভালো।
নাও সরো।
যাহাই লুবি নাকি তুমি? লুবি নাম্বার 1। আজকে আমার কি কি ক্ষতি করেছো?
কি ক্ষতি করেছি?
কি ক্ষতি করেছো তোমাদের?
কি ক্ষতি করেছি?
যে এখন আমি তোমাদের লুডুস এনে দিয়েছি, এটাই বিশাল একটা ব্যাপার। ডিম আনিনি ভালো করেছি। আমার মোবাইলটা তুমি ভেঙে ফেলেছো, কিসের জন্যে?
আমি ভাঙছি?
কে ভেঙেছে?
লাবিব ভাঙছে।
তোমার ছেলে ভেঙেছে?
তোমার ছেলে ভেঙেছে।
আমার ছেলে ভেঙেছে?
তো কি?
তোমার ছেলে ভাঙেনি? টাকা দিয়ে কিনি আমি, আর তুমি আর তোমার ছেলে মিলে সব নষ্ট করো।
আর সকালবেলা কার্টুন দেখতে যে খাটের পথ যে ওরও কোনো দোষ নাই, খাটের পথ যে পড়ে গিয়েছে।
কি একটা অবস্থা আমার মোবাইলটার। হ্যাঁ,
আর ও খেলায় কি কার্টুনে দেখছিল, ওর আবার ফ্রেন্ডরা ডাকতে আসছিল, ফ্রেন্ডরা ডাকতে বাইরে এসে হচ্ছে এই কাজটা ঘটিয়েছে।
তোমাদের যন্ত্রণায় আমার কতগুলো মোবাইল যে নষ্ট হইলো। এটা আগে একটা মোবাইল কিনলাম, সেটাও শেষ করলে তোমরা। তার আগে আর একটা কিনলাম, সেটাও শেষ করেছে।
ছেলেপেলে থাকলে এরকম ক্ষতি হবেই।
ছেলেপিলে থাকলে ক্ষতি হবে কেন? মা বাপ দেখে রাখে না ছেলেপিলের? আর সবসময় মোবাইল দিয়ে রাখতে হবে কেন? দিন রাত 24 ঘন্টায় ওর কাছ দেখি মোবাইল থাকে।
কানতে কানতে আমার সে জালি খেয়ে নাই, কি করবো?
এভাবে কি নষ্ট হয় না ও মোবাইল দিয়ে? ঠিক বেশ মানুষের অল টাইম। বলো,
এই যে এখন মোবাইল দিয়ে দাও না, ভয়তে আর নিচ্ছেও না যে ভেঙে ফেলছি আব্বু এখন মোবাইল নিলে মারবে। কি করছে, দাদির কাছ থেকে মোবাইল নিয়েছে এবারটা। তোমার মোবাইলের হাত দিয়ে দাদির মোবাইলে কার্টুন দেখতেছে।
কত মহাপণ্ডিত সে, মহাপণ্ডিত কনে পালিয়েছে আজকে?
আজকে দুপুরবেলা বেশি জ্বালিও নেই।
সারাদিন তার দেখছি না, কনে কনে পালিয়ে বেড়াচ্ছে। তাই সে আমার মোবাইলটা শেষ করেছে। হ্যাঁ, তাড়াতাড়ি রান্না করো, আবার যাই ডিম নিয়ে আসি। কি করবো, ভোলা ভালা মন, তোমাদেরও মন ভোলা কম না, ঠিক আছে? তুমি এই যে দুইটা রান্না করে ফেলেছো, যাও রান্না করো, আমি ডিম নিয়ে আসি, আবার ডবল খাটনি।